হাসান, সত্য কথা কন তো, কায় নেছে?
হুজুর আলামিন পকেট ইনে আলামিন পকেট ঢুকি দিছে।
মুই পকেট ঢুকি দাং নাই।
হুজুর দিছে।
তুই নিজে ঢুকাছিস।
না হুজুর, আলামিন পকেট ঢুকি দিছে।
ও ঢুকে দিস জানিস।
সত্য কথা বলেন, সত্য কথা বলেন, কে আগে নিছে?
এই আলামিন।
আলামিন কে আগে নিছে?
আমি কইনি, আমি না আর নিজে ইয়ে ঢুকাইছে।
হুজুর আলামিন আমার পকেট ঢুকি দিছে।
ব্যাগ আগে কে নাড়ছে?
আলামিন।
কে নাড়ছে আলামিন?
আমি আগে ব্যাগ খুলে দেখছি আমার কলম আছে নাকি, তারপরে তো আলামিন দেখছে আমার ব্যাগ।
কার ব্যাগ দেখছো তুমি? আলামিন কার ব্যাগ দেখছে?
এই যে উনের ব্যাগ, ওই উনের ব্যাগ।
এই না সিএমের ব্যাগ না, মুই এখন না সেন খুলি এই কিছু।
না হুজুর না, আমি দেখিনি। মুই তো খোলং নাই তো, মুই খোলং নাই।
কে খুলছিল? কে খুলছিল? কে?
আমি সিএমের ব্যাগ খুলিনি।
সিএমের নয়, আসিয়ে নিয়ে কথা।
এই যে ইনে খুলছে,
সোমাইয়ের ব্যাগ কে খুলছে?
এই ইনে
আলামিন খুলছেন? হ্যাঁ, কথা বলেন। কে খুলছে সর্বপ্রথম বলেন?
আলামিন।
আলামিন
হয় হুজুর।
কে খুলছে বলো? না বলাতে মানুষের জিনিস নাড়া যাবে?
না
হ্যাঁ,
হুজুর, আলামিন আমার পকেট ঢুকে দিছে।
তুই এখন তুই ঢুকাছিস না
তোমার পকেট ঢুকি দিছে?
না হুজুর না,
তো মনে।
তোমাকে যে জিজ্ঞাসা করলাম তুমি যে বললা না,
হুজুর আমি তো একটু জানি না।
জানো না পকেট ঢুকি দিছে, সেটা কিভাবে বলতেছো? হ্যাঁ,
আমি হাত বানাচ্ছি, তাতে ওগুলো পাঞ্জাবিতে তুলি ঢুকি ওনাকে বলছিলাম আমার পাঞ্জাবি না লুকে।
এই না বলাতে নাড়া যাবে মানুষের জিনিস?
না।
তোমাদের না বলাতে নাড়ছেন, তোমাদের বিচার কি হবে বলেন? কি শাস্তি হবে বলেন দেখি, কি শাস্তি হবে? কি হলো বলেন না কা? কি শাস্তি হবে তোমাদের? আলামিন
আমি হাসি লাগছে।
কি শাস্তি কথা বলেন?
এই যে না হাসবেন লাগছে।
আরও নাড়বেন কোনো দিন?
না।
আলামিন,
হুজুর, আমি কারো নাড়িনি।
এই যে না হাসবেন লাগছে বেশি করে।
আলামিন,
এই যে হাসা দেখে বুঝে গেছে।
নাড়া যাবে?
না।
নাড়বেন কোনো দিন? মানুষের জিনিস না বলাতে নাড়া যাবে না। হ্যাঁ, মনে থাকবে? কথা বলেন, মনে থাকবে? কথা বলছেন নাই? মানুষের জিনিস না বলাতে নাড়া যাবে না। কি? এই এদিক দেখেন, মানুষের জিনিস না বলাতে নাড়া যাবে? হ্যাঁ, কারো জিনিস না বলাতে নাড়া যাবে না। ঠিক আছে? নাড়বেন? নাড়বেন হাসান? কারো জিনিস নাড়া যাবে না, যদি প্রয়োজন হয় তাকে বলা লাগবে। ঠিক আছে? হ্যাঁ।